Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি মিডনাইট স্টোরি পিএসবি চ্যানেলে। ভিউয়ার্স, আজ আবারও নিয়ে এসেছি নজর দুই গল্পটির পর্ব এক শূন্য এবং শেষ। গল্পটি লিখেছেন টিউলিপ রহমান। তবে গল্প শুরুর আগে নতুন অডিয়েন্সের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট আছে, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা রইল। তো শুরু হচ্ছে নজর দুই পর্ব এক শূন্য এবং শেষ। আরে, এত দেখতে পুরোই আহনাফের মতো। সত্যিই কি ও আহনাফ? আমি স্বপ্ন দেখছি না তো? পাশ থেকে বলে উঠল। আই তিয়াশা, কি দেখছ? আহনাফ। তিয়াশা যেন সংজ্ঞা ফিরে পেল। হাত দিয়ে জোরে আহনাফের বুকে একটা চাপড় দিয়ে বলছে, অসভ্য ছেলে, এতদিনে আমার কথা মনে পড়ল তোমার? আহনাফ মাথা চুলকোতে চুলকোতে বলছে, সারাদিনই তো তোমার কথা ভাবি, তাহলে এতদিন কেন আমাকে বাঁচাতে এলে না? আমি এখানে একা একা কত কষ্ট পেয়েছি জানো? বলে ভ্যা ভ্যা করে কেঁদে দিল। আহনাফ তিয়াশার মাথায় স্পর্শ করতে গিয়েও করল না। দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে সান্ত্বনা দিয়ে বলছে, আমি খুবই দুঃখিত, আসলে বুঝতেই পারিনি কি থেকে কি যে হয়ে গেল। এই নাও কান ধরছি, আর এমন ভুল কখনো করব না। সত্যি বলছ? হুম, সত্যি। আর জানো, ওই ডাইনিটা না দেখতে না হুবহু আমার মতো। এটা কিভাবে সম্ভব? হুম, সম্ভব, সব সম্ভব, কারণ ও তোমার যমজ বোন। কি কি বলছো কি? ও তো জিন। একটা জিন কিভাবে আমার যমজ বোন হয়? তুমি কি বলতে চাচ্ছ?
ওই যে বললাম না, সব সম্ভব। আল্লাহ তাআলা জিন জাতিকে কিছু আলাদা বৈশিষ্ট্য দিয়ে তৈরি করেছেন যা তাকে মানুষের থেকে আলাদা করে। তবে নিশ্চয় মানুষ আল্লাহর সৃষ্টি সেরা জীব, এতে কোনো সন্দেহ নেই। জিন জাতির অদৃশ্য কিছু শক্তি আছে যার বলে সে অনেক কিছুই করতে পারে। ঠিক সেভাবেই মেয়ে জিনটি তোমার যমজ বোন। এখন এই জায়গা থেকে চলো, নতুবা যেভাবে ছাড়া পেয়েছ আবার সেভাবেই আমরা দুজনে আটকা পড়ব। বলে ওরা সেখান থেকে দৌড়ে পালাতে লাগল। কিছু দূর যাবার পর তিয়াশা হাঁপিয়ে উঠল, তারপর হাঁপাতে হাঁপাতে বলল, এক মিনিট দাঁড়াও, আমরা দৌড়াচ্ছি কেন? তুমি তো চাইলেই আমরা চোখের পলকে বাড়ি যেতে পারি, তাহলে শুধু শুধু আমরা কেন দৌড়াচ্ছি? না, সেটা সম্ভব নয়। কারণ যখন আমি এই জায়গায় পা দিয়েছি তখনই মনে হচ্ছিল চারিদিক জাদু দ্বারা আবদ্ধ, মানে আমার উপর জাদু করা হয়েছে, যার জন্য চাইলেই আমি কিছু করতে পারছি না। কিন্তু তুমি ছাড়া পেলে কি করে? ও, আমার হঠাৎ করেই যেন কি হলো, আমি মনে মনে বলছিলাম ওই শয়তানটাকে আমাকে ছেড়ে দেওয়ার জন্য, তাই ও ছেড়ে দিল। বলছো কি? তুমি বললে আর অমনি ছেড়ে দিল? বলে খিল খিল করে আহনাফ হেসে দিল। তিয়াশা রাগ করে আহনাফকে একটা ধাক্কা দিল। যাও, তোমার সাথে আর কথাই বলবো না, রাগ করেছি। আহনাফ এসে তিয়াশার চোখে চোখ রেখে বলছে, কে বলল বিশ্বাস করিনি? তোমার সব কথা আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি। একটু মজা করছিলাম তোমার সাথে, এই আর কি। আমি সব বুঝি। তাই তো চোখ বন্ধ করে ওই ডাইনিকে বিয়ে করছিলে, তাই না? বিশ্বাস করো, তোমার বোন আমাদের উপর জাদুর পর্দা দিয়ে রেখেছিল, তাই আমরা কেউ ধরতে পারিনি। যখন টের পেলাম তখনই ছুটে তোমার কাছে এলাম। আর একটা কথা বলতে চাই, জানি না পরে বলতে পারবো কিনা। কি সেটা? তিয়াশা, তোমাকে তোমাকে অনেক ভালোবাসি। যখন তোমার জন্ম হয়েছে তখন থেকেই তোমাকে ভালোবাসি। তখন থেকেই স্বপ্ন দেখি এক সময় তুমি শুধু আমারই হবে, শুধু আমার। তিয়াশা কথাগুলো শুনে লজ্জায় পুরো লাল হয়ে গেল। ধীরে ধীরে আহনাফের কাছে গিয়ে এক দৃষ্টিতেই তাকিয়ে থাকল কিছুক্ষণ। দুজন যেন অন্য এক ভুবনে হারিয়ে গেল। হঠাৎ অনেকগুলো দাঁড় কাকের ডাকাডাকিতে তারা একটু চমকে উঠল। আশেপাশে তাকিয়ে দেখে চারিদিক অন্ধকারে ছেয়ে গেছে। কেমন একটা গুমোট ভাব বিরাজ করছে এবং তারা যেন মূর্তিতে পরিণত হয়েছে। আহনাফ তিয়াশা যেন বাকশক্তিও হারিয়ে ফেলেছে।
এ কি হল? অবাক দৃষ্টিতে একে অপরের দিকে চেয়ে আছে। তারপর সব অন্ধকার করে দুজনেই মাটিয়ে লুটিয়ে পড়ল। ওদিকে আফরা মেহেদির আসরে বসে আহনাফকে এভাবে উঠে যেতে দেখে বুঝতে পারল ঘটনা যা ঘটার ঘটে গেছে। যেটা ও কিছুতেই চাইত না তাই হল। ওর সব রহস্য উন্মোচন হয়ে গেল। আফরাও আহনাফের পিছে পিছে সেই জায়গায় এসে উপস্থিত হল। কিন্তু আহনাফের গতির ও কাছে হেরে গেল। সেখানে এসে দেখে তিয়াশা উধাও আর কাইফ উল্টো ঘুরে দাঁড়িয়ে আছে। কাছে যেতেই ছুরি হাতে তেড়ে আসল কাইফ। আফরার চিৎকার যেন ওর কান পর্যন্ত পৌঁছল না। কাইফ আফরাকে আঘাত করতে যেয়ে হাতটা বাড়িয়ে দিল, তখন নিজেকে রক্ষার জন্য আফরা তার ধারালো নখ দিয়ে কাইফের গলায় আঁচড় বসিয়ে দিল। এতে কাইফের গলা তার শরীর থেকে আলাদা হয়ে গেল। আফরা ভেবেছে কাইফকে হিপনোটাইজ আহনাফ করেছে। তিয়াশার হঠাৎ পাওয়া অলৌকিক ক্ষমতার ব্যাপারে আফরা সংজ্ঞাহীন। নিজেকে আফরা সামলে তার রক্ষী জিনরে হুকুম দিল তিয়াশার বাবা মাকে ধরে নিয়ে আসতে, আর আহনাফ তিয়াশাকে যেন জীবিত উদ্ধার করা হয়, সেটা যেভাবে হোক আর যেখান থেকেই হোক। রক্ষীরা বের হয়ে গেল। বেশ কিছুক্ষণ পর রক্ষী জিনগুলো ওদের পুরো পরিবারকে বন্দি করে নিয়ে হাজির হল। শারমিন চৌধুরী ও তারিকুল চৌধুরীকে একসাথে একটা পিলারে বেঁধে রেখেছে। তিয়াশা আর আহনাফকে আলাদাভাবে একটু দূরত্বে বেঁধে রেখেছে। ওরা দুজনেই অজ্ঞান হয়ে পড়ে আছে। পাশে আফরা আর তার দাদি দাঁড়িয়ে দেখছে। আফরাকে শারমিন চৌধুরী দেখে খুবই অবাক হচ্ছে, সঙ্গে তারিকুল চৌধুরীও। শারমিন বলছে, তুমি কে গো মামনি? দেখতে অবিকল পুরা আমার তিয়াশার মতো। তুমি কি আমার হারিয়ে যাওয়া সেই মেয়ে? আফরা মুখ ভেঙচি কেটে বলছে, উম, ন্যাকামো হচ্ছে। যখন আমাকে মেরে ফেলতে চেয়েছিলি তখন এই সব ন্যাকামো কোথায় ছিল? ঢং করিস। এখন যখন দেখল মরার টাইম হয়েছে আর উনার ভালোবাসা উথলে পড়ছে, বলে সে তার দাদিকে নিয়ে খিল খিল করে হাসতে লাগল। তখন শারমিন চৌধুরী বলল, কে তোমাকে মারতে চেয়েছে? তুমি তোমার জন্মের পর হারিয়ে গিয়েছিলে। আমরা কত খুঁজেছি তোমাকে। তোমার বাবাকে জিজ্ঞেস করো। তিয়াশার বাবা, তুমি কিছু বলো না কেন?
হ্যাঁ মা, তুমি আমাদের হারিয়ে যাওয়া সেই মেয়ে। তোমার জন্মের পর কেউ তোমাকে আমাদের কাছ থেকে চুরি করে নিয়ে গিয়েছে। আমরা অনেক খুঁজেছি তোমাকে, কিন্তু কোথাও পাইনি। বাবা, থামো থামো, হয়েছে। বুড়ো বুড়িতে মিলে আর ন্যাকামো করতে হবে না। আমি সব জানি। তোমাদের ধ্বংস করাই হচ্ছে আমার জীবনের লক্ষ্য, আর এটিই আমি পালন করব। প্রথমে তোমাদের দুজনকে, পরে তোমাদের আদরের দুলালিকে মারব, পরে আহনাফকে মারতে ইচ্ছে হলে মারব, না হয় আমার গোলাম বানিয়ে রাখব। এখন বল আমার বাবা কোথায়? ওই রুমে বন্দি করে রেখেছিস তাই না? বল কিভাবে আমি ওই রুমে প্রবেশ করব? কি বলছে এগুলো? তারিকুল চৌধুরীর দিকে তাকিয়ে বলল শারমিন। আর তারিকুল মাথা নিচু করে রেখেছে। বিশ্বাস করো মা, আমি এসবের কিছুই জানি না। আর তোমার বাবা তো ইনি আমার পাশে দাঁড়িয়ে আছে। কিন্তু তুমি কার কথা বলছ? উনি আমার বাবা হতে যাবে কোনো দুঃখে? আমার বাবা হচ্ছে সুলাইমান। এখন বল কোথায় সে? আমরা এগুলো কিছুই জানি না। ওদের কথোপকথনের মধ্যে তিয়াশার জ্ঞান ফিরল। নিজেকে আর বাকিদের এভাবে বন্দি দেখে বলছে, এই বদজিন, তুই কেন আমাদের শান্তি নষ্ট করছিস? আমরা তো তোর কোনো ক্ষতিই করিনি, তাহলে কেন এমন করছিস? আমার বাবা মাকে ছেড়ে দে। তুই আমাকে হাসালি, তোদের এখন আমি একে একে হত্যা করব। বলে এসে শারমিন চৌধুরীর গলা চেপে ধরল। তখন আহনাফের জ্ঞান ফিরেছে, কিন্তু ও বিন্দু মাত্র ওর শরীর নাড়তে পারছে না। আফরা শারমিন চৌধুরীর গলা চেপে ধরে উপরের দিকে তুলে ফেলল। এটা দেখে তারিকুল চৌধুরী যে আফরার দিকে যাচ্ছিল, তখন তিনি কেমন করে যেন মেঝেতে পড়ে গেল আর ঘাড়টা কট করে মটকে গেল। তিয়াশা, শারমিন চৌধুরী হতভম্ব হয়ে গেল, যেন নিজের চোখে বিশ্বাস করতে পারছে না। তিয়াশা তার প্রিয় বাবাকে হারিয়ে বাকরুদ্ধ হয়ে গেছে। শারমিন চৌধুরী যেন বেঁচে থেকেও মরে গেল। আহনাফ নিজের সমস্ত শক্তি জড়ো করে উঠে দাঁড়াল। আফরা তাকেও চোখের ইশারায় পিছনের দেওয়ালে ছিটকে ফেলে দিল। এতে আহনাফ মাথায় প্রচুর ব্যথা পেল। মেঝেতেই গুটিসুটি খেয়ে পড়ে আছে। আফরা বিড়বিড় করে কিছু একটা পড়ে আহনাফের দিকে ফু দেওয়ায় আহনাফ তার মাথা ধরে চিৎকার করতে থাকল। তারপর বলল, উহ, কি যন্ত্রণা, শেষ হয়ে গেলাম, মাথাটা যেন ছিঁড়ে যাচ্ছে।
মনে হচ্ছে কেউ মাথার চামড়াটা টেনে ছিঁড়ছে। আল্লাহ, আপনি রক্ষা করুন। আহনাফ! এদিকে আহনাফ ব্যথায় ছটফট করছে, ওদিকে আফরা একটা সাপের আকার ধারণ করে শারমিন চৌধুরীর সমস্ত শরীর পেঁচিয়ে ধরে রেখেছে। আফরার দাদি এসে তিয়াশার সামনে দাঁড়াতেই দেখে পিছনে সেই বড় হুজুর এসে দাঁড়িয়েছে। তিনি একটা বোতল আফরার দাদির সামনে ধরতেই মুহূর্তের মধ্যেই তিনি বোতলে আটকা পড়লেন। এটা দেখে তিয়াশা একটু স্বস্তি পেল। ভাবল এইবার হয়তো সব বিপদ কেটে যাবে। পরে তিনি আফরাকে উদ্দেশ্য করে কিছু দোয়া পড়ে পানি ছিটাল। এতে আফরা ছিটকে পড়ে মানুষের রূপ নিল। তারপর বলল, তুই কে? এখানে কিভাবে এলি? আমি তোর যম। ভেবেছিলাম তোর জন্মের পর তোকে আমি নিয়ে যাব। তোর জিনি শক্তিকে কাজে লাগিয়ে আমি জিন জাতির উপর রাজ করব, কিন্তু না, সব গণ্ডগোল লাগালো তোর এই দাদি। যাক, এখন বন্দি করতে পেরে একটু শান্তি লাগছে। এখন তোর পালা। তুই কি নত স্বীকার করবি নাকি তোকে বন্দি করব? মানে? আরে হ্যাঁ, সব ঘটনা ঘটিয়েছি আমি। মাঝখান থেকে বেচারা তারিকুল চৌধুরী নিজের জানটা দিল। যাক, সমস্যা নেই। এই রকম একটা দুইটা জান না গেলে কি হয়? কথাগুলো শুনে শারমিন চৌধুরী বলছে, ছি, এসব কি বলছেন? আমরা আপনাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতাম, আর আপনি ছি, এত ছি ছি করবেন না প্লিজ। পাগলও নিজের ভালো বুঝে। আপনার স্বামীর এত এত সম্পত্তি, কই আমাকে তো সেধে সেধে কিছুই দেননি। যা মজুরি হয়েছে সব সময় তাই দিয়েছেন। একবার বললেও তো পারতেন যে ওই জমিটা আপনার নামে লিখে দিলাম। বলেছেন? বলেননি। কত কষ্ট করে সব কিছু প্ল্যান করলাম, আর মাঝ থেকে সুলাইমান সব টের পেয়ে গেল। তারিকুল চৌধুরীকে সব বলতে যাবে, আর তখন আমি ওকে ওর জালেই আটকে দিলাম। ব্যাস, হয়ে গেল। বদমাইশটাকে কত করে বোঝালাম, কিন্তু না, সে ওগুলো মানবে না। তার মধ্যে মহত্ববোধ জেগে উঠেছে। সে সব সত্য কথা বলবে শারমিনকে। নাও, এখন ভালো হয়েছে তো। ভালোবাসার দাম দিচ্ছে।
বন্দী হয়ে পড়ে আছে তারই বাড়িতে। সোজা আঙ্গুলে ঘৃণা উঠলে আঙ্গুল বাঁকা করতে হয়। আঙ্গুল বাঁকা করে এখন সবগুলোকে ধ্বংস করব বলে হো হো করে হেসে উঠল। হুজুর হাত দিয়ে ইশারা করায় দেখা গেল আফরার চারিদিকে আগুন জ্বলে উঠল। আফরা তার ভিতরে ছটফট করতে লাগল। তিয়াশা ভয়ে দৌড়ে তার মায়ের কাছে গেল। আহনাফকে কতগুলো কালো কালো ছায়া শূন্যে ভাসিয়ে রেখেছে। ও এখনো অজ্ঞান হয়ে আছে। এবার হুজুর হাত দিয়ে কোনো একটা কিছুকে ইশারা করার সাথে সাথে একটা খঞ্জর তিয়াশা আর শারমিন চৌধুরীর দিকে তেড়ে আসছিল। তিয়াশা এটা দেখে চোখ বন্ধ করে তার মাকে শক্ত জড়িয়ে ধরে সামনে দাঁড়াল। খঞ্জরটা যেন ওকেই ছিন্ন ভিন্ন করে। খঞ্জরটা তীব্র গতিতে এসে বুকে বিঁধে গেল। তিয়াশা চোখ মেলে দেখে আফরা খঞ্জর বিদ্ধ হয়ে পড়ে আছে। তিয়াশা বলল, একই, তুমি এটা কি করলে? না বোন, এটাই আমার প্রাপ্য, আমার পাপের শাস্তি। না জেনে তোমাদের অনেক কষ্ট দিয়েছি, নিজ হাতে বাবাকে মেরেছি। এতটা পাপ আমি কিভাবে করলাম? একটু বোঝার বা সত্যটা জানার কেন চেষ্টা করলাম না? আমি জানি এখন আর কোনো কিছু করা আমার পক্ষে সম্ভব না। তোমাদের পুরনো দিন আমি ফিরিয়ে দিতে পারব না, তাই আমার মরে যাওয়াই ভালো। আর একটা কথা, তোমার মধ্যে জিন জাতির কিছু বৈশিষ্ট্য আছে। মানে এখন আর তুমি সাধারণ মানুষ না, এখন তুমি জিন জাতির অন্তর্ভুক্ত। দোয়া করি আহনাফকে নিয়ে সুখে থাকো। মা, মা। শারমিন চৌধুরী কাছে এসে বসল। মা গো, আমাকে মাফ করে দাও। পোড়া কপালই আমি, কোনো সুখী কপালে জুটল না। আমায় ক্ষমা করে দাও। এইসব কথা বলিস না, তোর কিছু হবে না। আমরা তোকে ডাক্তারের কাছে নিয়ে যাব। কোনো কিছুতেই আর আমার রক্ষা হবে না। আমায় তোমরা মাফ করে দিও। বলে আফরার নিথর দেহ পড়ে রইল। তিয়াশা আর শারমিন চৌধুরী কান্নায় ফেটে পড়ল। আজ তারা দুজন কাছের মানুষকে একসঙ্গে হারাল। তখন হুজুরের চেহারায় এক অদ্ভুত পৈশাচিক হাসি ফুটে উঠল। তারপর বলল, যাক বাঁচা গেল। একজন একজন করে ভ্যানিশ হচ্ছে।
এইবার তোমাদের পালা, তোমাদের শেষ করতে পারলেই সব আমার। পিছন থেকে বলে উঠল। তার সম্ভাবনা একেবারেই নেই যতক্ষণ আমি বেঁচে আছি। হুজুর ঘাড় ঘুরিয়ে দেখলেন সুলাইমান। এটা দেখে তার চোখ বড় বড় হয়ে গেল। মুহূর্তেই সুলাইমান উড়ে এসে হুজুরকে নিয়ে শূন্যে ভেসে গেল। কিছুক্ষণ পর হুজুরের ছিন্ন বিচ্ছিন্ন রক্তাক্ত শরীর নিচে পড়ে রইল। ততক্ষণে আহনাফও ধীরে ধীরে তিয়াশার পাশে এসে দাঁড়াল। পরিবেশটা একদম শান্ত হয়ে গেল, যেন কিছু ঘটেইনি। তারপর সুলাইমান শারমিন চৌধুরীর কাছে এসে তার কৃতকর্মের জন্য ক্ষমা চেয়ে সব ঘটনা খুলে বলল। তারপর সে চিরবিদায় নিল। এক সপ্তাহ পর আজ আহনাফ তিয়াশার বিয়ে। কয়েক বছর আগে যখন মানব আর জিনের বিয়ে নিয়ে তোলপাড় হচ্ছিল, আজ সেই দায়ভার কিছুটা হলেও যেন মুক্ত হল। কারণ তিয়াশা এখন আর মানুষ নয়, আধা মানব আধা জিন। আহনাফ খুব লজ্জিত, কারণ হুজুরের এত কাছে থেকেও সে তাকে চিনতে পারেনি। তিয়াশার বাবা আর আফরাকে সেই অপরাজিতা গাছের পাশে কবর দেওয়া হল। বাসর ঘরে তিয়াশা বড় একটা ঘোমটা দিয়ে বসে আছে। আহনাফ খুব লাজুক ভঙ্গিতে তিয়াশার পাশে এসে বসল। তখন তিয়াশা বলল, আই, ঘোমটা খোল না কেন? কতক্ষণ ধরে ঘোমটা নিয়ে বসে আছি। তুমি উঠাও, আমার লজ্জা লাগে। লজ্জা লাগে মানে? জলদি উঠাও। না, আমার ভয় লাগে, তুমি বকা দিবে। উফ! আহনাফ ধমক দিয়ে বলে আহনাফকে জড়িয়ে ধরে খুব আদর করল। এভাবেই আহনাফ আর তিয়াশার নতুন সংসার শুরু হল ভালোবাসার বন্ধনে। আহনাফ আর তিয়াশার ভালোবাসা চিরদিন অমর হয়ে রইল। সমাপ্ত। সকলকে অনেক অনেক ধন্যবাদ এত ধৈর্য নিয়ে গল্পটা পড়ার জন্য এবং দুঃখিত এত দেরি করে প্রতিটি পর্ব দেওয়ার জন্য। ধন্যবাদ। শ্রোতা বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। আরও নতুন নতুন গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলোতে লাইক ও কমেন্ট করবেন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেক ধন্যবাদ।
এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।